Welcome back to my channel. তো গাইস, আজকে ব্লগ অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ গাইস আজকে আমাদের কাছে চলে এসেছে ক্রেজি ফার্মার চিকেন। তো আমরা আগে থেকে ক্রেজি ফার্মার চিকেন থেকে অনেক কিছু নিতাম, সেজন্য ক্রেজি ফার্মার চিকেন ওরা আমাদেরকে অনেক কিছু দিত, কোনোদিন চিকেন দিত, মানে নতুন কিছু বেরোলেই দিত। আর এইবারে দুই হাজার টোয়েন্টি টোয়েন্টি ফাইভে গাইস ওদের একটি মাফিন কেকের ফুল প্যাকেট বেরোচ্ছে, সেজন্য এটি ওরা আমাদের দিয়ে দিচ্ছে ফ্রিতে, কারণ আমরা ওদের থেকে অনেক কিছু নিই, ওরা আমাদের অনেক রেফার করে, অনেক কিছু দেয়। তো চলুন গাইস, আমরা কথা না বাড়িয়ে এই প্যাকেটটিও দেখা দেয় এবং একটি কেক খাইয়েও দেখাবো, প্লাস আপনাদের দেখাবো। আর এই ভিডিওতে আপনারা সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে এই প্যাকেটে যতগুলো আছে, এই বক্সে যতগুলো আছে সব কটা আমি দিব। যে সবার ফার্স্টে কমেন্ট, যে সবার ফার্স্টে লাইক করবে এবং যে সবার ফার্স্টে শেয়ার করবে, এই তিনটা করবে যে, এবং এই ভিডিওতে যে একশোটা ভিউজ বা লাইক কমপ্লিট করে দিতে পারলে আমি তাকে এই প্যাকেটে মতো আরেকটি প্যাকেট গিফট করব। আমাদের পাশে এরকম দুটি পাঠিয়েছে, সেজন্য আমরা একটি দিয়ে আমি রিভিউ করছি, আরেকটি রাখা রয়েছে। তো ওই প্যাকেট আরেকটি প্যাকেট আমি কিনে আপনাদেরকে দিয়ে দিব তাকে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করে দিই। এই যে গাইস, এরকম দেখতে কিছুটা তাদের প্যাকেট, এখানে লেখা আছে ক্রেজি ফার্মা চিকেন। এই যে গাইস, এখানে আঠেরোটা পিস রয়েছে, নিট ওজন আঠারো গুণ আঠারো গ্রাম, নিট ওজন এক ইংলিশে লেখা রয়েছে। তো এখানে চকলেট মাফিন কেক, এখানে যে চকলেট মাফিন কেক, এটার রিয়েল দাম হলো গাইস আপনারা একশো আশি টাকা। আর এটা মেয়াদ রয়েছে, এখানে আরো মেয়াদ ট্যাদ দেওয়া রয়েছে, এরকম মানে ইয়াটা মাফিন কেক। তো আরেকটু উল্টাই, এখানেও আরো কিছু রয়েছে, এটাও আমরা দেখি। এখানে রয়েছে ক্রেজি ফার্মা কিচেন, ভালো খান নিশ্চিত চকলেট মাফিন কেক, এখানে ইংলিশে আর এটা হলো ইয়াতে। তো গাইস আমরা ইংলিশটাই পড়ি। উপাদান এখানে কি বলছে, গমের water fold in water for oil industrial in egg salt milk water cocoa powder coconut powder held one four seven one two zero two six five four six six protein in food advice health advice. তো গাইস আপনারা যারা যারা ইংলিশটা বুঝছেন আমি বাংলাটা উপরে শোনাচ্ছি। উপাদান: গমের আটা, পরিশোধিত চিনি, পরিশোধিত পানি, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাজ্য তেল, তারপরে রয়েছে লেভেনিক এজেন্ট এর পঞ্চাশ, চারশো পঞ্চাশে পাঁচশো। তারপরে এখানে আরো অনেক কিছু রয়েছে, এগুলো না পড়লেও হবে। আর আপনারা যারা যারা পড়ে নিতে চান তাহলে চাইছি আমি এটা একটুখানি ধরছি, আপনারা পড়ে নেন। আর এটি কিন্তু গাইস, একটি কিন্তু হলো যে বাংলাদেশি প্রোডাক্ট, এটা ইন্ডিয়ান না, মানে এটা ইয়া না। এটা গাইস একটা, দুইটা, তিনটা, চারটে স্টার এদের। এটা ওদের এই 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 ব্যাচটা যখন পেয়েছিল গাইস, তখন আমাদের এটা দিয়েছিল। এই যে যখন এই ব্যাচটা পেয়েছিল না, ওরা আরেকটা মডেল বের করেছিল, মানে চিকেনের। এটা ওরা আপনাদের মনে করলেন চিকেন লেগ পিসের জন্য পেয়েছিল। এই দুইটা পেয়েছিল, এই দুটার সময় যাইনি, কিন্তু দুটার সময় দেখছিলাম যাটা। তো এই চলেন কথা না বাড়িয়ে শুরু করে দেন। তো গাইস যেটা এভাবে খুলবো আমরা, খুললেই এর ভিতর থেকে কিছুটা এরকম কেক বেরোচ্ছে। দাঁড়ান গাইস, আমি কষ্টে একটু হাত থেকে দেখি কিছু কেক, কেকের প্যাকেজিংটা দেখে। এই যে গাইস, কেকের প্যাকেজিংটা এরকম কিছুটা। Sorry guys, chocolate muffin cake, pancake যাই বলেন এইসব। এটার ভিতরে আরেকটা প্যাকেটিং রয়েছে, সেটাও আমি দেখাই আপনাদেরকে। এটা এটাও রয়েছে। এই যে এটা আপনাদের বিষয় না, এটা আমি আপনাদের দেখাই। এই যে গাইস, এই যে এই স্টারটা দেখছেন গাইস, এই যে এই স্টারটা তো ইয়াত, এই স্টারটা দেখছেন, এই স্টারটার এটা এই ব্যাচটা ওরা পেয়েছিল। এই যে এই স্টারের সময় এটা আমাদের দিয়েছিল। এই যে এই জায়গায় মনে বুঝতে পারছি, এই স্টারটার সময় আমাদেরকে এটা দিয়েছিল। তো এই দুইটি প্যাকেট আমি ওরা আমি বলেছিলাম যে ব্লগের জন্য কাজে লাগতে পারে, আপনারা এই দুইটি প্যাকেট আমাকে এক্সট্রা দিতে পারলে দিয়ে। তো গাইস ওনারা আমাকে দিয়েছিল, দিয়েছে। মানে গাইস ওরা আমাদের দেয়, কারণ আমরা অনেক কিছু ওদের থেকেই নেই, খাই। আর এটার ভিতরে গাইস কয়টি রয়েছে আমি আপনাদেরকে বলি, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় এই সাত সাত আট নয় দশ এগারো বারো, এখন রয়েছে বারোটা। আর গাইস এখানে রয়েছিল তেরোটা, আর এই দুইটা এক্সট্রা আছে। তো গাইস চলেন এটা আমরা খুলে দেখি এটা কেমন ভিতরটা দেখতে। এটা এটার ভিতরে শুধু আপনার প্যাকেটটা ছিল, মানে দুইটাই আমি খুলে আপনাদেরকে পার্থক্য দেখাবো।
খুলি, তার ফার্স্ট এটাই খুলি। এটা আমি আগে অনেক খেয়েছি, এবারে ওরা একটু বেশি ভালো একটা মডেল বের করেছে। দাঁড়ান গাইস, তো এটা খোলা হয়ে গেছে, এটা খোলা হয়ে গেছে। এটা আমি এই হে এক হাতে খুলছি তো আরেক হাতে ক্যামেরা ধরে আছে। ভাই বের হয়। এই যে এটা দেখতে কিছুটা এরকম। এই দুই প্যাকেট কি সাইডে রেখেছি। আর এইটা খুলি এবার। গাইস আমি এটা দাঁত দিয়ে খুলছি কারণ আমার হাতে এক হাতে তো ক্যামেরা। একটু ওয়েট করেন গাইস, এটা শব্দ বলেন, এটা আমি খুলছি। তো গাইস এটা আমি খুলে আপনাদের সাথে দেখা করছি, এভাবে আমি দেখতে পাচ্ছি না গাইস, একটু ওয়েট করেন। তো গাইস এখন হয়ে গেছে। এইটা যেটা ছিল গাইস, সরি, আর এটা এটারটা হলো এই এই মাফিন কেকের, আর এইটারটা হলো এটা। তো সর্বফার্স্টে আমরা পুরাতনটাই দেখাই আপনাদের, এটা আমি প্যাকেটে। তো গাইস দেখেন, এটা যেটা রয়েছে সেটার মধ্যে আপনারা মনে হয় কিছু দেখতে পাচ্ছেন, কোনো কিন্তু ক্রিম নেই। আমি আপনাদেরকে আরো ভালো করে দেখাই। এখানে কিন্তু গাইস কোনো ক্রিম নেই, ফুল কেকটাই রয়েছে। আর এবারে আমি এটা একটু, এটার ভিতরে একটা জিনিস রয়েছে, আমি এটা খুলিনি, এটা আমাদের কালকে পরশুর মধ্যে দিয়েছিল। আগে আমি আপনাদেরকে এটা দেখাই। দেখ এটা যেটা রয়েছে না গাইস, এটা মাখতে পারে, কি মাখবে নাকি? এটা আমি ফার্স্ট আমি খুলছি। এই যে গাইস, এটার ভিতরে একটা ক্রিম দেয়। তো দুইটার রিভিউ আমি খাইয়ে বলছি আপনাদের।